আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অপরাজিতা বিডির আয়োজন উইমেন্স টকে। সাথে আছি আমি ফারহানা নাজনীন মীম। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে ব্যাপারটা এখন বলা যায় অনেকাংশে মহামারীর মতো একটা আকার ধারণ করেছে এবং আমাদের সোসাইটিতে যে ব্যাপারটি খুবই পরিচিত, কিন্তু কেন যেন আমরা এই ব্যাপারটি নিয়ে আলোচনা করতে একটু কম সাহস পাই বা একটু বিব্রত বোধ করি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরকীয়া, গোপনে দ্বিতীয় বিয়ে, আইন, ইসলাম ও প্রথম স্ত্রীর অধিকার। এই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে আছেন একজন বিশিষ্ট কলামিস্ট এবং আইনজ্ঞ। ভাইয়া আমাদের সাথে ইউকে থেকে।